শুভ রাখি পূর্ণিমা। হাই বন্ধুরা, আজ আমি চললাম আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। এই যে আমি রাস্তাতে আছি এখন, দেখতেই পাচ্ছ। আর আমি পৌঁছে গেছি অলরেডি। গিয়ে দেখি আমার মা সব রেডি করে রেখে দিয়েছে। আর আমিও আর দেরি না করে আমি আমার নিয়ম নিষ্ঠাভাবে আমি আমার ভাইকে রাখি পরাতে চালু করে দিলাম। এই যে আশীর্বাদ করছি। আর একটা দুঃখের বিষয় কি জানো, ওরা আমাকে একটা সুন্দর গিফট করেছে, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, ওটা তোমাদের দেখানো হলো না। যাক, গিফটটা তো আর বড় কথা না, ভাই বোনের ভালোবাসাটাই বড় কথা। তোমরা সবাই আশীর্বাদ করো ভাই বোনের এই ভালোবাসা যেন সারা জীবন বন্ধনে বেঁধে থাকে। এ দেখো, আমি আমার একই নিয়ম মেনে আমি আমার ছোটো ভাইকে রাখি পরাচ্ছি, তো ভালোই লাগছে। আর কি বলবো বলো, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা। আজকের মতন টাটা।